Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ডবলমুরিং থানার ২৮ নং ওয়ার্ড যুবদল সংগঠক সাকিব দুভাষের নেতৃত্বে মিছিল সহ বিপুল নেতাকর্মী যোগদান করে। উক্ত মিছিলে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম ২৮ নং ওয়ার্ড যুবদল সংগঠন আলভি, আরজু, রনি, কালাম, ২৮ নং ওয়ার্ড বিএনপি নেতা শাহাদাত, লিটন সহ অনেক নেতাকর্মী। এ সময় তারা বলেন, দীর্ঘদিন তরুণরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, তারা রাজনৈতিক বিমুখ ছিল। তারা এখন তারেক রহমানের ৩১ দফা ও তরুণদের নিয়ে তার ভাবনার কারণে তরুণরা এখন নতুন বাংলাদেশের আশায় নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। তাই যত দ্রুত সম্ভব বর্তমান সরকার যেন নির্বাচনের ব্যবস্থা করে।
সবাইকে ধন্যবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য। আজকে যে প্রোগ্রামটা আছে তরুণের প্রজন্মের জন্য, আমাদের মহান নেতা তারেক রহমান এর আদেশে আমরা তরুণ যে গণজাগরণ মঞ্চ সৃষ্টি করেছি, আসলে দেখার মতো। এবং আমরা জানি যে তরুণ সমাজ যে কতটুকু ইম্পর্টেন্ট, বাংলাদেশে কীভাবে প্রভাব বিস্তার করতে পারে। সমাজকে একটাই নিউজ দিতে চাই, যাতে গণতন্ত্রটা ফিরে আসুক এবং তরুণদের জন্য আমরা উচ্ছ্বাসিত হয়ে, উল্লাসিত হয়ে কাজ করতে পারি। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। আজকের এই 10 তারিখের এই জনসভায় সফল করার জন্য আজকে তারুণ্যের সমাবেশে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই মিছিল নিয়ে আজকের পোলোগ্রাউন্ড মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের এই তারুণ্য সমাবেশের আজকের মূল বক্তব্য হচ্ছে, নির্বাচনে আমরা কেউ, তারুণ্যরা কেউ ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্যবদ্ধতার নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠন নিয়ে আমরা আজকের এই জনসভায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আজকের এই জনসভায় সফল করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে আজকের এই জনসভাকে সফল করার জন্য সবাইকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই জনসভাকে সফল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এই পোলোগ্রাউন্ড মাঠে অবস্থান করার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি।
17 বছর আমরা এই নিয়ে যুদ্ধতে ফেসিবাদী সরকারের সাথে আমরা যুদ্ধ করেছি। যুদ্ধ করে এই ফেসিবাদী সরকারকে আমাদের দেশের থেকে দূরিয়ে আমরা জনগণের ভোটের অধিকার আদায় করতেছি। আমরা যুবদলের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে ফেসিবাদীকে কোনো জায়গায়, কোনো মহল্লায়, কোনো এলাকায় কাউকে স্থান দেওয়া যাবে না।
আমরা আজকের জনসভায় উপস্থিত, তারুণ্যের সমাবেশে উপস্থিত হয়েছি।
এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই মিছিলটি আপনারা যোগ দিন, সফল করুন। আমরা আসলে বিগত 17 বছর অনেক জেল জুলুম আমরা খেটেছি, আমরা কোনো রকমে আমাদেরকে দমায় রাখতে পারে নাই। ইনশাল্লাহ আগামীতেও আমাদেরকে দমাতে রাখতে পারবে না।
আমার যারা কর্মী আছে, আমরা 28 নম্বর ওয়ার্ড এবং যুবদলের পক্ষ থেকে, ডবলমুরিং থানা যুবদলের পক্ষ থেকে আসছি। বিএনপি, স্বেচ্ছাসেবক দল এবং সবাই উপস্থিত হয়ে এই সুন্দর করে মিছিল করার জন্য সবাইকে ধন্যবাদ। বিশেষ করে মহিলারা কষ্ট করে আসছে, ওদেরকেও ধন্যবাদ, যাতে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ আমাদের তারেক রহমান উপহার দিতে পারে, এটা বলে আমার বক্তব্য শেষ করছি।
Birchattola TV.